আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরিশাস ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো সকালে ঘুম থেকে উঠে এসে গেলাম ছাদে। দেখো কতটা সুন্দর এদিকের দৃশ্য। তো আমি এখন নিচে যাব। তো গাইস আমি এখন নিচে চলে এসেছি। এসে দেখি আম্মু এখানে রান্না করবে। গরু মাংস নিয়ে নিয়েছে, তাতে দিয়ে দিল পেঁয়াজ কুচি, আর এখান দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা, এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে, এখানে মশলাগুলো অ্যাড করে দিল। এখন দিয়ে দেবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো মরিচ গুঁড়ো। আমার চ্যানেলে যারা নতুন এসেছে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো এখানে দিয়ে দেবো সয়াবিন তেল। এখন এগুলোকে ভালো করে মিক্স করে নিলাম। আর মিক্স করা হয়ে গেছে। এখন তরকারিগুলোকে আমি বসিয়ে দিয়েছি, কষানো হয়ে গেছে। এখন আমি এখান দিয়ে দিলাম আলু। এখন এগুলোকে ভালো করে মিক্স করে নেব। তো গাইস এগুলোকে ভালো করে মিক্স করে নিয়েছি। এখানে ঝোল দিয়ে দিলাম। দেখো আমার তরকারি হয়ে গেছে, অনেকটা মজা হয়েছিল খেতে। গাইস বিকালে ঘুরতে বেরোলাম। এখন দেখো আমি কাশফুল নিয়ে নিয়েছি আরিশার জন্য। আরিশার কাশফুল অনেক বেশি পছন্দ। এদিকে অনেক কাশফুল হয়েছিল। তো এখন নদীর পাড়ে যাব। দেখো এটা হলো আমাদের সিরাজনগরের নদী। তো আরিশা এখানে খেলছে। এখন আরেকটু ভিতরের দিকে যাব, নদীর দিকে। দেখো আমাদের নদীটা কতটা সুন্দর। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে আমাদের ভিডিও তোমাদের কীরকম লাগে।